সাইন থিটা সমান √5/3 হলে ট্যান থিটা সমান কত হবে? ঠিক আছে, ত্রিকোণমিতির যখন অঙ্কগুলো হবে না, এর বেসিক ফান্ডা হচ্ছে এক নম্বর একটা ফিগার এঁকে নেবো, নিয়ে একটা কোণ 90 ডিগ্রি হবে, আর এটাকে বলা হয় হরাইজন্টাল লাইন। ঠিক আছে, তো একটা কোণ এখান থেকে যেটা হবে এই কোণটা হবে থিটা দেবে, হ্যাঁ ঠিক আছে, এই কোণটার মান থিটা কোণ, মানে 90 ডিগ্রির পাশের কোণটাই হবে থিটা কোণ। ABC এটা একটা ত্রিভুজ যার একটা কোণ 90 ডিগ্রি আর ভূমি সংলগ্ন কোণ থিটা। ঠিক আছে, এবার সাইন থিটা মানে √5/3, সাইন থিটা মানে একটা অনুপাত, দুটো বাহুর অনুপাত কার সাপেক্ষে? কোণের সাপেক্ষে, থিটা কোণের সাপেক্ষে। তো সাইন থিটা মানে কোন দুটো বাহু? A B by AC, A B by AC মানে লম্ব বাহুটা, আর এটা হলো অতিভুজ বাহু, কত এটা? √5/3। ঠিক আছে, তার মানে এ বি কত? √5, আর এসি কত? 3। এবার ট্যানের মান জানতে চাইছে, ট্যান থিটা মানে এ বি বাই বিসি। ঠিক আছে, তো বিসি এটা তো কত আমার জানা নেই, আমাকে বার করতে হবে। এই বাহুটা কি করে বার করব না, পিথাগোরাসের একটা উপপাদ্য আছে, সেটা কি না আমরা জানি যদি BC square plus A B square হয় তাহলে এর মানটা কত হবে? এ সি স্কোয়ারের সাথে সমান হবে। মানে বি সি স্কোয়ার এই বাহুটার স্কোয়ার প্লাস এ বি বাহুটার স্কোয়ার, দুটোর যোগফল কার সাথে সমান হবে? এ সি বাহুর সাথে সমান হবে। ঠিক আছে, ওই বাহুর স্কোয়ারের সাথে সমান হবে, এ সি স্কোয়ারের সাথে। ঠিক আছে, তাহলে আমার জানতে হবে বিসি। তো এখান থেকে আমি বিসির মানটা কি করব? অর বিসি স্কোয়ার সমান কি করব? A C square minus A B square. ঠিক আছে, অর বিসি সমান কি করব? Root over of A C square minus A B square. Or BC সমান এ সি স্কোয়ার, এসির যা মান হবে তার স্কোয়ার করবো। এসির মান কত? AC 3 square minus A B square.
তো এটা ফাইনালি কি দাঁড়াচ্ছে? ফর বিসি সমান 3 স্কোয়ার মানে 9 আর √5 স্কোয়ার মানে 5, তাহলে 9 মাইনাস 5 4। তাহলে বিসি ইকুয়াল কি দাঁড়াচ্ছে? 2। তাহলে এর মানটা কি দাঁড়াচ্ছে? তাহলে ট্যান থিটার মান কি হয়ে যাবে? এই মানটা আমার জানার ছিল, এটা সমান কি হয়ে যাবে? এ বির মান কত? √5, আর বিসির মান কত? 2, 2। তাহলে ট্যান থিটার মান হয়ে গেল এটা √5/2 এটা, ঠিক আছে। এবারে এই যদি এই প্রসেসে করা হয় তাহলে এ বি বিসি এসি মান সব জানা গেছে, tan theta cos theta cosec theta যা আছে সবগুলো বার করা যাবে, ঠিক আছে। তো এর জন্য এই থিওরিটা, এইটা হলো ভাইটাল, এটা পিথাগোরাসের উপপাদ্য, এইটা থেকে সব কিছু বার করা যাবে। দুটো মান দেওয়া থাকবে, একটা বার করতে হবে, সঙ্গে সঙ্গে এই ফর্মুলাটা অ্যাপ্লাই করতে হবে।
ওইটা অ্যাপ্লাই করলে সবে তো ওইটা অ্যাপ্লাই করবো সবে তো।
হ্যাঁ হ্যাঁ, না সব এতে না, যখন কোনো বাহুর সাথে কম্পেয়ার করা হবে, ঠিক আছে, যখন এরকম দেখবো যে সাইন থিটার সমান √5/3 এরকম কন্ডিশনে আছে তখন থাকবে। যদি এখানে থিটার মান দেওয়া থাকতো যে সাইন 60 ডিগ্রি সাইন 45 ডিগ্রি, তখন তার প্রসেস আলাদা। কিন্তু যখন সাইন থিটার মানটা দেওয়া থাকবে √5/3 এরকম আকারে থাকবে, মানে তখন আমি এটা প্রয়োগ করব, মানে এটা বাহুর অনুপাত হিসাবে ধরবো, পিথাগোরাসটা প্রয়োগ করবো, ঠিক আছে।